দ্রুত লিখবে। প্রথমে লসাগু করবে, 1 নম্বরে 8, 12, 24-এর লসাগু করবে, তারপর আবার ওই সংখ্যাটা দিয়ে গসাগু করবে, কেমন? তাহলে সবাই করো, আমি সুন্দর করে করে দিই। লেখো, লিখেছো সবাই? 5-এর 1 লিখেছো? চতুর্থ শ্রেণী 85 পৃষ্ঠায় 5-এর 1 লেখো, 1, 8, 12, 24 লিখেছো? লেখো, আমরা গুণিতক করে করি, তাহলে আমাদের সহজ হবে, আমাদের ভুল হবে না। যদি আমরা ভাগ প্রয়োগের অর্থাৎ ইউক্লিডীয় পদ্ধতিতে করি তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাহলে লেখো, প্রথমে লেখো 8-এর গুণিতক লিখেছো? 8 কি লিখেছো এগুলো? হ্যাঁ, 8, 16, 24, 32, 40, 48, আমরা 48 পর্যন্ত রাখি, কেমন? তারপরে গসাগু করতে হবে, এটার আবার গসাগু করতে হবে, এটা আবার গসাগু করতে হবে, এটা লেখো গসাগু, বুঝছো? গুণনীয়ক করে করতে হবে। এরপরে 12, 12 এর গুণিতক হলো 12, 24, 36, 48, 60। তারপর 24-এর গুণিতক 24, 48, 72। এখন 24, তাহলে আমরা 8, 12 আর 24-এর সাধারণ গুণিতক লিখবো হলো 12 আর 24, 24 আর 48, 24 আর 48। এরপরে লিখবো লসাগু, 12, 24, 12, 8, 12 আর 24-এর লসাগু কত? 24। বুঝতে পেরেছো? তাহলে এটা সবার হয়েছে কত? 24 48, 24, 48। হ্যাঁ, এই পর্যন্ত থাকার দরকার নেই। এবারে লেখো 8, 12, 24-এর সাধারণ গুণিতক, 8, 12 আর 24-এর সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক 24 ও 24, 48, সাধারণ গুণিতক 24 আর 48, 24 আর 48। লিখেছ? দ্রুত লিখতে হবে কিন্তু।
যারা আমার এই ইউটিউব সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা নতুন সাবস্ক্রাইব করবে তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি।
লিখেছো সবাই? লিখেছো? হয়েছে মা? দেখি তোমার কেমন হয়েছে। আচ্ছা, thank you. সবাই কি করতে পেরেছো? হ্যাঁ, সুন্দর করে করো। এইবার এই একই সংখ্যা দ্বারা যেমন তুমি লসাগু নির্ণয় করেছো, অনুরূপভাবে গসাগু নির্ণয় করতে হবে। গসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমরা গুণনীয়ক লিখবো বা উৎপাদক লিখবো, তাহলে ভাগ করে লিখবো, কেমন? তাহলে লেখো প্রথমে লেখো 8-এর গুণনীয়ক, লিখে ফেলো। 8-এর গুণনীয়ক, 8-এর গুণনীয়ক কী হবে? 1, 2, 4, 8। দ্রুত লিখবে। 8-এর গুণনীয়ক 1 2 4 8। আমরা কিন্তু আজকে বোর্ডে লিখছি না এই জন্য যে তোমরা এগুলো সব করে ফেলেছো, এখন ওই মুখে বলবো, আমার সাথে তুমি লিখবা, অর্থাৎ তোমাদের স্পিডটা বেড়ে যাবে এখান থেকে, হ্যাঁ, লেখার স্পিডটা বাড়বে এবং সাথে সাথে তোমরা আমার স্পিকিংটা শুনতে পারবে, অর্থাৎ তোমরা হলো লিসেনিং করবে। এরপর then you have to write, okay? তাহলে শুরু করো। লিখবে 8-এর গুণনীয়ক, যার যে বন্ধু হয়েছে ওই বন্ধু রেখে একটু ফাঁকা রেখে আমরা গুণ আগে গসাগুটা করে ফেলি তাহলে, কেমন? লেখো, প্রথমে লেখো 8, 8-এর গুণনীয়ক, দ্রুত লিখতে হবে কাদেরই, প্লিজ দ্রুত লিখতে হবে। 8-এর গুণনীয়ক লেখো, 8-এর গুণনীয়ক 1, 2, 4, 8, দ্রুত লিখে ফেলবে সবাই। 8-এর গুণনীয়ক যেটা বলবো সেটা করতে হবে, তাহলে কি তুমি যেমন সুন্দর করে লিখতে পারবা তেমন আমার কথাগুলো ভালো লাগবে তোমার কাছে। 8-এর গুণনীয়ক হয়েছে সবার? 8-এর গুণনীয়ক সবার হয়েছে? এরপরে লিখবে 12 এর গুণনীয়ক, 12 এর গুণনীয়ক, তাই না? এটা কোনটা মা? আগে আগে লসাগু করেছো না, এটা আবার গসাগু করতে হয় বললাম না? এই যে এটা দেখো, লসাগু এবং গসাগু নির্ণয় কর, দেখেছো? একসাথে দুইটা প্রশ্ন আছে, এই যে একবার বলছে লসাগু নির্ণয় করতে, একবার বলছে গসাগু নির্ণয় করতে। তাহলে 8-এর গুণনীয়ক সবাই লিখেছো? এবার লেখো 12 এর গুণনীয়ক, 12 এর গুণনীয়ক লিখেছো? 12 এর গুণনীয়ক কথাটি, 12 এর গুণনীয়ক 1, 2, 3, 4, 6, 12। আমি যখন বলবো আমার মুখের ভাষাটা লিখতে হবে তোমাকে, তাহলে তুমি সাকসেসফুল হবা। আমার মুখের কথাটা তুমি যদি না লিখো, অন্যের খাতা থেকে লিখলে তোমার কখনোই সম্ভব না লেখা, এটা মনে রাখতে হবে। লেখো 12-এর গুণনীয়ক লেখো, 12 দাও এখানে, 12। ভালো যে আমার মাথায় দিসনি অন্তত, কি যখন তোরা লেখাপড়া করিস। লেখো 1, 2, 3, 4, 6, 12। 12 হয়েছে সবার? হয়েছে? লেখ আগে। এবারে লিখবে 24 এর গুণনীয়ক, 24 এর গুণনীয়ককে উৎপাদকও বলা হয়, উৎপাদক বা গুণনীয়ক মানে ভাগ, কেমন? 12 এর গুণনীয়ক হয়েছে 24-এর গুণনীয়ক লিখে ফেলো। 24-এর গুণনীয়ক লিখবে, আমি বলবো 24-এর গুণনীয়ক বলবো, 24 লিখে ডট ডট দিলে হয়ে যায় গুণনীয়ক, কেমন? 1, কমা 2 কমা 3 কমা 4 কমা 6 কমা 8 কমা 12 কমা 24। ক্লিয়ার? তাহলে আমরা 8, 12 আর 24-এর গুণনীয়কগুলো লিখতে পেরেছি সবাই, তাই না? এবারে সাধারণ গুণনীয়ক কী কী আছে দেখো, সবার ভিতরে লেখো। এবার অতএব অতএব দেখো, অতএব 8, 12 ও 24-এর সাধারণ গুণনীয়ক আগে লিখতে হবে। সাধারণ গুণনীয়ক 8, 12, 24 এর সাধারণ, আমি বললে তোমরা কেন শোনো না? 8, 12, ও 24, 8, 12 ও 24, 8, 12 ও 24 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক। পড়াশোনা অনেক সুন্দর করে করতে, তুমি অনেক একটা ভালো ছেলে, কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছ। পড়াশোনা করতে না, পড়াশোনা করো বাবা, পড়াশোনা করলে জীবনে সাফল্যতা আসবে, সফল হবাই তুমি জীবনে। ঠিক আছে, আমার কথা বুঝতে পেরেছো? তুমিও ভালো ছেলে, আমাদের সিফাতও অনেক ভালো ছেলে, সিফাতও অনেক পড়ালেখা ফাঁকি দিচ্ছে। সিফাত পড়াশোনা করো, you have to own your goal, okay? আচ্ছা, তাহলে লিখেছো 8, 12 ও 24-এর সাধারণ গুণনীয়ক হয়েছে সবার? এই পর্যন্ত লেখা সবার সম্ভব? এবার আমি বলবো, তাহলে সাধারণ গুণনীয়কের মধ্যে আসবে 1, 2, 4, 1, 2, 4। সাধারণ গুণনীয়ক কী কী আসবে? 1, 2, 4 হয়েছে? হ্যাঁ, তার নিচে লেখো 8, 12 ও 24-এর গসাগু, গসাগু, গসাগু। 8, 12 ও 24-এর গসাগু, গসাগু হবে সবচেয়ে বড় যেটা সেটা এখানে বড় কোনটি? 4। 1, 2, 4-এর ভিতরে সবচেয়ে বড় 4, অর্থাৎ গসাগু 4। তাহলে আমরা এখান থেকে শিখতে পারলাম একই সংখ্যা দ্বারা গসাগু এবং লসাগু সহজে নির্ণয় করা যায়। একই সংখ্যা দ্বারা গসাগু এবং লসাগু নির্ণয় করা যায়। তোমরা কি সবাই বুঝতে পেরেছো? তারপরে যে 2 নম্বর প্রশ্নটি আছে, এটা সবাই নিজের মতন করে করে ফেলবে। যেমন 2 নম্বর হচ্ছে 9, 12, 18, 9, 12, 18। একবার লসাগু করবে আর একবার গসাগু, তোমরা সবাই করবে, আমি দেখে দেবো। 10 মিনিটের মধ্যে কে করতে পারে আমরা দেখবো। Only 10 minute. You have to complete only 10 minutes. We notice that you have to complete only 10 minutes. Who can able? Please try and try again and again. Okay?
বাইরে বৃষ্টি হচ্ছে, মসজিদ থেকে আজানের সুর শুনতে পাচ্ছি। এদিকে ছেলেমেয়েরা ক্লাসে আছে। আমাদের ক্লাসটা 1টা 10-এ শেষ হয়, অর্থাৎ 1টা 10-এ আমাদের টিফিন হয়। কিছুক্ষণ পরেই কিন্তু টিফিন হবে। ছেলেমেয়েরা অনেকেই বাড়ি খাবার জন্য যায় এবং অধিকাংশই ছেলেমেয়ে কিন্তু টিফিন নিয়ে আসে স্কুলে টিফিন খায়। কিন্তু যারা বাইরে যায় তাদের জন্য একটু চিন্তা হয় যে টিফিনের সময় বৃষ্টি হলে, তারপরে সেটা যেভাবে হোক মেকআপ হয়, এটাই আর কি। যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে আমি সাবস্ক্রাইব করে করে পাশে থাকার জন্য অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছে এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে আমি বিনীত অনুরোধ করব অবশ্যই আমার সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে হাজির হতে পারি সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করে, আপনারা সেজন্য দোয়া করবেন। এবং আমি চাই অনেক এগিয়ে যেতে আপনাদের সহযোগিতায়।
দ্রুত করবে কিন্তু, কেউ যেন লেট করবে না, কেমন? সবসময় মনে রাখবা, একটা জিনিস না পারলে নিজের চেষ্টা করতে হবে। এখন তুমি যদি নিজের চেষ্টা না করে বসে থাকো, গালের ভিতরে কলম দিয়ে রাখো, তাহলে জীবনেও কিন্তু তুমি শিখতে পারবে না। তুমি আগে অঙ্কটা লিখতে হবে, তোমার খাতায় লিখতে হবে না? আহাত লিখেছো তুমি? লেখোনি কিন্তু এখনো বাবা, লিখতে হবে, তোমাকে লিখতে হবে আগে। তোমরা আগে 2 নম্বরটা খাতায় লেখো, 5-এর 2, 9, 12, 18 লিখেছো? সবাই লিখেছো? এবারে যেহেতু আমরা প্রথমে লসাগু নির্ণয় করবো, এই জন্য আমাদের কাজ হবে আগে গুণিতক লেখা, তাই না? 9-এর নামতা, গুণিতক মানে নামতা বা গুণফল, গুণিতক মানে নামতা গুণফল, বা বারবার তুমি যোগ করেও লিখতে পারবে। তাহলে প্রথমে আছে 9, দেখো 9-এর গুণিতক খুব দ্রুত লিখবে, যারা বুঝতে পারেনি তারা সুন্দর করে লিখবে, যারা বুঝতে পারে তারা তাদের মতন করে করুক। 9-এর গুণিতক শুনতে পাচ্ছ তোমরা সবাই? 9-এর গুণিতক লিখেছো? সমান দাও 9, কমা 18, কমা 27, কমা 36। আমরা এই পর্যন্ত কি রাখি, কেমন? এরপরে পরে লেখো 12 এর গুণিতক, 12 এর গুণিতক দ্রুত লিখবে।
12 এর গুণিতক লিখতে পেরেছো? সমান দেবো 12 কমা 24 কমা 36, এই পর্যন্ত থাক। এরপরে 18 লেখো, 18 এর গুণিতক 18 কমা 36, 18 কমা 36 লিখতে পেরেছো? এইবার নিচে লেখো অতএব সাধারণ গুণিতক 9, 24 ও 18 সাধারণ গুণিতক। হ্যাঁ ঠিক আছে, সুন্দর হচ্ছে। 9 কমা 18 ও 24 এর সাধারণ গুণিতক অনলি 24 বের হবে এখানে মনে হয়, 24 না 36? দেখো 36 না, 36 লেখো। যেহেতু আমাদের একটা বের করতে পেরেছি সাধারণ গুণিতক, তাহলে একটাই লেখো। দেরি করলি কেন বাবা? 9 12, তাহলে 12 24 36, ঠিক আছে। আর এরপর হবে কি 18 না, 18 এর গুণিতক, 18 গুণিতক কত হবে? 18 36, তাহলে সাধারণ গুণিতক এই 36 লেখো। অতএব 9 12 ও 18 এর সাধারণ গুণিতক কোনটা? 36। অতএব লসাগু, লসাগু এখানে যেহেতু আমরা একটাই বের করি, যার মধ্যে চিন্তা করতে হবে না, এটাই লিখতে হবে। হ্যাঁ ওকে, এবার এটা আবার গসাগু করতে হবে। তাহলে লেখো 9 এর গুণনীয়ক লেখো বেরা, ওইভাবে সুন্দর করে লিখে ফেলো। 9 এর গুণনীয়ক লেখো বেরা, 9 এর গুণনীয়ক হবে 1 কমা 3 কমা 9। তারপরে 12 এর গুণনীয়ক হবে 1 কমা 2 কমা 3 কমা 4 কমা 6 কমা 12। তারপরে 18 এর গুণনীয়ক হবে 1 কমা 2 কমা 3 কমা 6 কমা 9 কমা 18। ক্লিয়ার? এরপরে সাধারণ গুণনীয়ক বের করবে। তারপরে সাধারণ গুণনীয়কের ভিতরে সবচেয়ে যে সংখ্যাটি বড় সেটি হবে গসাগু, তাই না? এইভাবে সুন্দর করে করবে। সবাই কি বুঝতে পেরেছো? তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সুন্দর করে করে ফেলাবে।